মানে এক হতে চায় তো সেটা সামনে টিকে থাকা কিন্তু সম্ভব না যেন এখনো যদি এক হতে না পারি আমাদের যে প্রতিবেশী এনাদের কারণে কিন্তু সামনে এগিয়ে যাওয়া যাবে না বৌদুরের সাথে দশ মিনিট ছিলাম আমাকে দুইটা কথা বলেছিলেন যে হামজা চট্টগ্রাম খুলনা এই দুইটা জায়গার নাম আমার মনে আছে বলছিলেন এই দুই জায়গায় যদি যেতে পারো আমি বের হতে পারবো কিনা জানি না তুমি যদি যেতে পারো বলবা আমি করানের কথা বলতে তোমাকে পিস্পা হয়নি তোমাকেও আদেশ করছি কোনদিন করানের কথা বলতে পিস পা আমি যতটুকু বুঝি পরান যেভাবে বুঝি আমার উস্তাদদের কাছ থেকে আমার উস্তাদ বসে আছে তাদের শেখানো কোরানের যে শিক্ষাটা হয়েছে এইভাবেই আমরা প্রচার করার চেষ্টা চাই চলো আর এই একশো তিন নম্বর আয়াতে এই যে

দেশে এবং আন্তর্জাতিক যে ষড়যন্ত্রগুলো চলছে এগুলো মোকাবেলা করার জন্য ঐক্যবদ্ধ হওয়া ছাড়া এখন আর কোনো পথ নেই মাওলানা মামুনুল হক ভাই আমার সাথে মনে পাশের মনে ছিলেন তিনটা বছরে প্রতিদিন আমাকে সকালবেলা একসাথে খাবার খেতাম বলতো হামজা আমরা বাইরে ভাবতাম কি আর ভেতরে এসে কি দেখি বাইরে আমরা টুপি নিয়ে মারামারি করতাম অথচ ভেতরে এসে দেখছি জালেমরা সব আমাদের এক জায়গায় রেখে তারা বন্ধ বাইরে যে এক হওয়ার চেষ্টা চালানো লাগবে আমরা এটাই স্মরণ করাচ্ছি জাতিকে আমরা এক হতে চাই তো সেটা সামনে টিকে থাকা কিন্তু সম্ভব না আপনারা এই যে সিগারেট খাওয়া নিয়ে রমজান মাসে একটা কি হলুস থলুস দেখলে কোথায় গিয়ে দাঁড়িয়েছে বাস্তবতা যেন এখনও যদি এক হতে না পারি আমাদের যে প্রতিবেশী এনাদের কারণে কিন্তু সামনে এগিয়ে যাওয়া যাবে না আমরা এক হওয়ার ওদার তো আহ্বান জানাচ্ছি করামের আয়াতকে সামনে রেখে আল্লামা সাইদী রহমাতুল্লাহ আলাইহি তার জীবনটা আমাদের জন্য একটা অনুকরণীয় হতে পারে বলা তাকে তার জীবনের যে সারা জীবনের আকাঙ্ক্ষা ছিল আল্লাহ ইয়াস আলোকা শাহাদাত আনফিল এই জন্য মনে হয় আল্লাহতাকে শাহাদাত আল্লাহ আমাদেরকেও তা পর্যন্ত করুন আমীন